যতটুকু পেরে তোমাদের সহযোগিতায় তোমাদের প্রধান অতিথি বাগেরহাট জেলা সুযোগ্য জেলা প্রশাসক বাগের তারুণ্যের উৎসবের মেলা বাগেরহাট সরকারি বালিকা উচ্চ
এই ধরনের অনুষ্ঠান যদি আরও হয় ইনশাআল্লাহ আমি যদি থাকি আবার দেখা হবে। আর পরিশেষে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের আজকের অনুষ্ঠানে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
অফিসের কর্মকর্তাবৃন্দ বাগেরহাট সরকারি বালিকা উচ্চ দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ শান্তির দূত বাইরে তার স্টল পরিদর্শন করে তারপরে আমাদের উদ্বোধনের পরে তার স্টল পরিদর্শন করবে।
দেখ, আমার কাছে সবই আছে। এরা এরা সাইকেল চলে।
তাদের সমস্যা আমরা এখন মাইক বিতরণ করবো, তোমাকে মাইক দেবো না।
সংকেত সৃষ্টি করে একটি যন্ত্র তৈরি করেছে,
সব ডাক্তার
বিভিন্ন ধরনের রোগ থেকে যাতে তারা বাঁচতে পারে।
স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পানি, হাত ধোয়া, হাইজেনিক।
না খাবো না, না মদ খাবো না, না তুমি আর কিছু খাবা? টাকা আছে?
গেলে তাহলে পথটা ব্লক করে দিয়ে দাও, একটু পিছিয়ে গেলে পথটা ব্লক।
এই সাইডে যাও, সব এক সাইডে।
ওই দুটা কি বিক্রি? দুইজন থাকে আর সবাই বের হয়ে যায়। হ্যাঁ, মোমবাতি বিক্রি হবে। স্টল তো অনেকের, তাই না? হ্যাঁ বলো। এতক্ষণ কোনটা?
বাগেরহাট লিখে সার্চ দেন।
এখানে আমরা পানি দিছি, পানি এটা যখন ফুটতেছে তখন এর ভিতরে
এইটা পানি আর
আমাকে চেহারার দিকে তাকায় তো মানুষ একটু দে। বিশ টাকা দে।
আমার এই তারুণ্যের মেলায় এসে অনেক ভালো লাগছে, কারণ তারুণ্যই হচ্ছে এই জাতির সঞ্জীবনী সঞ্জীবনী শক্তি। তারুণ্যের মাধ্যমে আমরা এই তারুণ্যের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমরা দেশ ও জাতির সেবা করার যে উদ্দীপনা সেটাই পাবো। সে কারণে তারুণ্য মেলা প্রতি বছর এভাবে আয়োজন করলে আমাদের দেশ ও জাতির উন্নয়নে সর্বাধিক ভূমিকা পালন।
প্রথমবারের মতো আমরা তারুণ্য মেলাটি এনজয় করতেছি। যেমন আমাদের এখান থেকে অনেক কিছু আমরা শিখতে পারি, যেমন আমাদের বিভিন্ন স্টল রয়েছে, শিল্প, সংস্কৃতি, পিঠা, তারপর হচ্ছে বিজ্ঞানের কিছু কিছু প্রজেক্ট রয়েছে এবং আমরা এই মেলায় এসে খুব আনন্দিত এবং আমরা অনেক কিছু শিখতে পারি।
পারি, যেটা হচ্ছে বাইরে বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের ভেতর থেকে সংকেত দিয়ে দেবে যে বাইরে কতটা বেগে বৃষ্টি হচ্ছে, এবং একটি অ্যালার্ম রিং হবে যেটির সাহায্যে আমরা জানতে পারবো যে বাইরে বৃষ্টি হচ্ছে। এবং আমরা বানিয়েছি নিউক্লিয়াসের একটি থ্রি ডি মডেল, অ্যানিমাল সেলেরও একটি থ্রি ডি মডেল, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। আর একটি আছে গ্রিন হাউসের থ্রি ডি মডেল, যেটা নিয়ে আমাদের অভিজ্ঞতাটা স্কুলে নতুন। আমরা এরকম মেলা প্রতি বছরই চাই, এবং সবার স্টল এবং আমাদের স্টল মিলে অভিজ্ঞতাটা খুব ভালোই এবং আমাদের খুবই ভালো লাগছে।
কিছু মিলে আসলে সবাই মিলে কাজ করেছি, অনেক আনন্দ পেয়েছি। সকলের মধ্যে বেশ কয়েকদিন ধরে বেশ চাঞ্চল্য একটা ভাব ছিল, সকলে অনেক কাজ করেছি একসাথে, আনন্দ পেয়েছি। এছাড়া এরকম একটা মেলা হওয়ার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। সকলে একসাথে যেহেতু ছিলাম এতদিন, একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে এবং এই স্টলে কাজ করেও টিচারদের সার্বক্ষণিক সহায়তা এবং সব মিলিয়ে আসলে আমাদের অনেক ভালো লাগছে।
আমরা তরুণ মেলায় এসেছি। অবশ্য আমরা তরুণ এখনো হয়ে পারিনি, শিশু কিশোর। তবে এই যে মেলাটা আমাদের সৃজনশীলতা বাড়াচ্ছে। এই যে দেখুন এত কিছু আমরা বানিয়েছি, এগুলো যে আমাদের একটা সৃজনশীলতা মনোভাব, এগুলো প্রকাশ পাচ্ছে। তো এগুলো যদি আমরা এরকম অনুষ্ঠান আরো চাই। আর এখানে গাছপালা দেখতে পাচ্ছেন, সব গাছপালা আমরা এনেছি পরিবেশ বাঁচানোর জন্য। পরিবেশের জন্য আমাদের গাছপালা খুবই প্রয়োজন, এই জন্য আমরা গাছ এনেছি। ক্রীড়ার বিভিন্ন সামগ্রী দেখছেন, দশ থেকে উনিশ বছর কি তার থেকে বড় কি ছোট বয়সের অনেকেই কিন্তু আজ তথ্য যোগাযোগ প্রযুক্তি যেমন মোবাইল ফোন, ল্যাপটপে আসক্ত হয়ে পড়ছে। এর বিকল্প হিসেবে ক্রীড়া ছাড়া তো আর কিছু দেখছি না। এই জন্য ক্রীড়া যদি আমরা করি তাহলে আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং ইনশাআল্লাহ আমরা সুস্থ ও সুন্দর মনোভাব নিয়ে এগিয়ে যেতে পারবো।